সঠিক সময়ে থেরাপি দিন, সুস্থ থাকুন। বিশেষ করে স্ট্রোক জনিত প্যারালাইসিস, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীদের এক হাত অথবা এক পা অবশ হয়ে যায়, অবশের পাশাপাশি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে অনেকেই ফিজিওথেরাপি ব্যায়ামের পাশাপাশি কি মেশিন ইকুইপমেন্ট ব্যবহার করবেন বুঝতে পারেন না। তো তাদের জন্য আজকে ভিডিওটি। মূলত স্ট্রোক পরবর্তী প্যারালাইজ রোগীদের মাসেল স্টিমুলেশন, মাংসপেশি স্টিমুলেশন করে এমন মেশিন ব্যবহার করা উচিত, বিশেষ করে যেটা ইএসটি অথবা এমএসটি আমরা চিনে থাকি, এবং যেটা এই মেশিনটা, এবং আরেকটা হচ্ছে ইনফ্রারেড রেডিয়েশন, যেটা একটা লাল হিট দেয়, যেটা ইনফ্রারেড রেডিয়েশন ব্লাড সার্কুলেশন এবং ব্যথা রিমুভ করতে খুব ভালো কাজ করে। এই দুইটা মেশিন আমরা স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগীকে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি, এবং যারা ফিজিওথেরাপিস্ট আছেন এবং যারা ফিজিক্যাল মেডিসিন ডাক্তার আছেন তারাও এই ইএসটি এবং ইনফ্রারেড লাইটটা ব্যবহার করার পরামর্শ দেন ব্যায়ামের পাশাপাশি। তো আজকে এরকম দুইটা মেশিন নিয়ে একটা প্যাকেজে নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এটা হচ্ছে প্রোকেয়ার কোম্পানির 150 ওয়াটের এই লাইটটা। এই লাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন একটা প্যাকেজে, আপনারা চাইলে আলাদাও নিতে পারবেন। এই প্যাকেজের ব্যাপারে যদি বিস্তারিত জানতে চান, ভিডিও ডেসক্রিপশনে, ভিডিওর নিচে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে ভিডিও ডেসক্রিপশনে গিয়ে আমাদের অ্যাড্রেস এবং এই দুইটা প্যাকেজের, এই দুইটা মেশিনের একসাথে প্যাকেজের দামটা আপনারা দেখে যাবেন, হ্যাঁ দেখতে পারবেন। এবং আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে চান, আমাদের নক দিয়ে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনারা সারা বাংলাদেশে শুধু ডেলিভারি খরচটা পেমেন্ট করে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে উপজেলা লেভেল পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনটার সাথে যা যা পাচ্ছেন আমরা কিন্তু সাথে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ক্যারি করার ব্যাগ পাবেন। এটা চারটা প্যাড ব্যবহার করতে পারবেন। এই প্যাড গুলা বাঁধার জন্য একটা বেলকু পেয়ে যাবেন, এবং এই লাইটটার সাথে একটা প্যাকেট পেয়ে যাবেন সুন্দর। এই দুইটা মেশিন নিতে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।